ও মৌন, মুইয়া কি দেখতেছে? আমি কি দেশের ভিতরে আছি নাকি বিদেশে চলে আছি? দেখো তো তোমরা এগুলা কি? আয় হায়, সব মানুষ দিয়ে ভরা দি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম তৈরিকৃত ঢাকা মেট্রোতে। ফাইনালি আমরা চলে এসেছি ঢাকা মেট্রোর টিকিট কাউন্টারে। সো এখান থেকে আমরা টিকিট উত্তোলন করব। আর এখানে অনেক মানুষজন দেখা যাচ্ছে, আমরা একটু অপেক্ষা করছি। আমাদের টিকিট উত্তোলন করার সময় হয়েছে, এজন্য আমার ফ্রেন্ড পারভেজ সে টিকিট এখন উত্তোলন করতেছে। সো আমি প্রথমে তার প্রসেসটা দেখতেছি, এরপরে আমি ট্রাই করব টিকিট উত্তোলন করার জন্য। সো আমরা তিনজন, সো প্রথমে সে একজনের টিকিট উত্তোলন করলো। সো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বিষয়টি দেখছি, আমার কাছে বিষয়টা অনেক বেশি ইন্টারেস্টিং লাগছে। সো আপনাদের কেমন লেগেছে বিষয়টি কমেন্টস করে অবশ্যই জানাবেন। সো ফাইনালি মোটামুটি টিকিট একটা নেওয়া কমপ্লিট হয়েছে। সো এখানে টিকিট আসবে, ওই যে আপনারা সাদা যে বক্স দেখতে পাচ্ছেন সেখানে হয়তো টিকিটটা চলে আসবে। আর এখানে যে বাকি টাকা আছে সেটি ফেরত দিয়ে দিল। এখন আমার টিকিট উত্তোলন করার পালা। সো এখানে এসে আমি কনফিউজড ফিল করতেছি যে আগে টাকা দিব নাকি অপশন ফিল আপ করবো। সো আমার ফ্রেন্ড বললো যে আগে আমাদের লোকেশন এবং ডেস্টিনেশন ফিল আপ করতে হবে। সো সেই হিসেবে আমি আমাদের লোকেশন এবং ডেস্টিনেশন আমরা ফিল আপ করছি। আর সো আমি দেখছি সব কিছু সব কিছু ঠিক আছে। এরপর ওকে ঠিক আছে এখানে ক্লিক করব। দেন আমাদের টাকাটা এখানে দিতে হবে। সো টাকাটা যাচ্ছে না, আমি ধরে রেখেছি। টাকাটা এবার চলে গেছে। এখন আমাদের টিকিটটা আসবে। হ্যাঁ, সো টিকিট একটা চলে এসেছে, আর একটা আসবে। হ্যাঁ, সেটির অপেক্ষা করছি। সো সেটিও চলে এসেছে এবং অতিরিক্ত যে টাকাটা সেটির অপেক্ষা করছি এবং সেটিও ফাইনালি চলে এসেছে। আর এই ভাইকে দেখতেছি যে সে ভুলভাবে টাকাটা প্রবেশ করাচ্ছে, কিন্তু উপরেই লেখা আছে যে ভাঁজবিহীন টাকাটা প্রবেশ করাতে হবে। সো এজন্য বারবার চেষ্টা করতেছে। এজন্য আপনারা যারা আসবেন তারা এই বিষয়টি খেয়াল রাখবেন। উপরে বলা আছে যে ভাঁজবিহীন টাকাটা প্রবেশ করাতে হবে। অবশেষে চেষ্টা করে সফল হলো ভাঁজবিহীন টাকাটা দিতে। সো এজন্য আপনারা যারা ঢাকা মেট্রোতে আসবেন, সো এজন্য এটা খেয়াল রাখবেন যে ভাঁজবিহীন টাকাটা যেন ঢোকাতে পারেন। পরবর্তী প্রসেসটা হলো যে এখানে আমাদেরকে কার্ডটা শো করিয়ে তারপরে ঢাকা মেট্রোর যে রেল আছে সেটার দিকে আমাদেরকে চলে যেতে হবে। সো আমরা সেদিকে চলে যাচ্ছি। ও মৌন, মুইয়া কি দেখতেছে? আমি কি দেশের ভিতরে আছি নাকি বিদেশে চলে আছি? দেখো তো তোমরা এগুলা কি? আয় হায়, সব মানুষ দিয়ে ভরা দি। মুই কুমনে উঠমুইয়া, মুই আল্লাহ আল্লাহ হরতেছি যেন একটু জায়গা পাই। মোগলে গিয়ে আমরা তিনটা বন্ধু আইসি, ষাট টাকা নব্বই টাকা খরচ করে যেন একটু জায়গা পাই। এদিকে সব মানুষগুলো সব ভরে রয়েছে, আমাদের সাথে কি তাও একটা দুশ্মনই আছে নাকি? কিচ্ছু বুঝলাম না। আল্লাহ মোরে বাঁচা। ফাইনালি ঢাকা মেট্রোর রেলের দরজা খুলে গেল। আমরা একে একে ভিতরে প্রবেশ করছি। সো দেখতেছি যে প্রচুর পরিমাণে মানুষ রয়েছে এখানে।
দাঁড়াবার তেমন জায়গা নেই। এটাই হলো আমার dhaka metro রেলে চড়ার ফার্স্ট এক্সপিরিয়েন্স। সো কেমন লেগেছে সেটি আপনারা কমেন্টসে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.